Hi, good afternoon friends. তো এখন দুপুরবেলা, এখন বাজে হচ্ছে একটা কুড়ি। আর দেখো কি পাগলের মতো কাজ কারবার। আমি এখন করছি একটা Video Edit, মানে প্রায় অলমোস্ট হয়ে গেছে Video Edit. তো সেই সময় মোবাইলে চার্জ ছিল না। মোবাইলে চার্জ না থাকার কারণে আমি মোবাইলটা চার্জে বসিয়েছি, দেখতে পাচ্ছ চার্জে লাগানোই রয়েছে মোবাইল। তো মোটামুটি চার্জে বসিয়ে আমি এডিট করছি। এডিট করতে করতে হঠাৎ করে নজর পড়লো যে এক পার্সেন্ট চার্জ রয়েছে মোবাইলে। চার্জ ছিল সামথিং চার পাঁচ পার্সেন্ট কি সাত পার্সেন্ট এরকম। তো আমি হঠাৎ করে দেখলাম এক পার্সেন্ট চার্জ রয়েছে। হ্যাঁ, কীরকম হলো এক পার্সেন্ট চার্জ? দেখি উপরের দিকে তাকিয়ে সুইচ মারা নেই বোর্ডের। বলো এমনটা কার কার সঙ্গে হয়, কমেন্টে বলো দেখি। আর কি Video Edit করছিলাম সেই ভিডিওর লিঙ্ক কমেন্টে থাকবে এবং ক্যাপশানেও দিয়ে দিচ্ছি, দেখে নিও।